আসসালামু আলাইকুম। ভারত জুড়ে কিন্তু এখন বর্তমানে একটা জিনিসই হ্যাশট্যাগ দিয়ে ট্রেন্ডিং এ আছে, সেটা হচ্ছে যে বয়কট দিল্লি ক্যাপিটাল। ভাই কারণটা কি, এর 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 মেন কারণটা কি? মানে মোস্তাফিজকে নেওয়াতে দিল্লি ক্যাপিটালস এর ওপর ইন্ডিয়ান সমর্থকরা এত পরিমাণ ক্ষেপে গেছে ভাই, মানে কালকে থেকে হ্যাশট্যাগ ট্রেন্ডিং। আমি ভাবলাম দুই একটা এটা ব্যাপার না, হতে পারে একটা দলের বিপক্ষ খারাপ দিক বা তার যে কোনো মানুষের শত্রুতা থাকতেই পারে। ওমা, আজকে যে কন্ডিশন, প্রত্যেকটা ইন্ডিয়ান যে নিউজ চ্যানেল আছে, চ্যানেল থেকে শুরু করে পত্রিকা বলেন আপনি, সোশ্যাল মিডিয়া বলেন আপনি, সব জায়গাতে ট্রেন্ডিং একটা হ্যাশট্যাগ বয়কট দিল্লি ক্যাপিটাল। এখন কিন্তু মোস্তাফিজের খেলাটা ওখানে যে কতটা যৌক্তিক হবে এবং আমি মনে করি যে কতটা মোস্তাফিজ সেফ থাকবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াইছে বর্তমানে যে সিচুয়েশন, যে কন্ডিশন। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার কিন্তু একটা ঘোর বিরোধ একটা চলছে, এটা কিন্তু দেশ নিয়ে, কারণ ক্রিকেট খেলার ভেতর দেশ টানবেন না, তারপরে কিন্তু দেশ চলে আসবে, কারণ ওই দেশেতে যায় খেলতে হবে কিন্তু মোস্তাফিজকে। যেমন ভারত পাকিস্তান, আপনি দেশের যুদ্ধের জায়গায় দেশের যুদ্ধ যতই কেন আপনি রাখেন না, ক্রিকেটের জায়গা কিন্তু এই জিনিসটা অ্যাড হবেই, কারণ সম্পৃক্ত দুই দেশের ক্রিকেটটাও দুই দেশের সম্পৃক্ত, এটা থাকবেই। সেম এইভাবে যে বাংলাদেশের সাথে এই যে ইস্যুটা, এই যে ইস্যুটা বাংলাদেশের সাথে যে ইন্ডিয়ার যে ইস্যুটা টোটালে এখন বর্তমানে যেটা হচ্ছে যে আওয়ামী লীগকে পর্যন্ত নিষিদ্ধ করছে, এই ইফেক্টটা কিন্তু দিল্লিতে যায় পড়ছে। এটা এই দিল্লি দিল্লি ক্যাপিটাল না, মানে ভারতের দিল্লিতে যায় কিন্তু পড়ছে মোদির ওপর। তো সেদিক থেকে কিন্তু ভারতেরা আগে থেকেই কিছুটা, এই সরকার যেদিন থেকে চেঞ্জ হয়েছে সেদিক থেকে কিন্তু বাংলাদেশের উপর অনেকটাই কিন্তু বলা চলে যে আহ অনেক নাখোশ এবং অনেক রাগ ইন্ডিয়ার, অবশ্যই খারাপ চায় বাংলাদেশের। এবার কিন্তু আইপিএল এ কাউকে কিনা হয়েছিল না, দিল্লি ক্যাপিটাল শেষ পর্যন্ত অনেক টাকা দিয়ে মোস্তাফিজকে নিয়েছে। দুইটা ম্যাচের জন্য এনওসিও পাইছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে, দুইটা ম্যাচের জন্য এনওসি দেওয়া হয়েছে। কিন্তু এই যে যে তোপের মুখে পড়ছে মোস্তাফিজ, তার কিন্তু খেলাটা ভাই অনেক টাফ, অনেক কঠিন, অনেক কঠিন। কারণ এখানে ভাই আসলে একটা সিকিউরিটি যদি আপনার না থাকে, দেশের যদি দর্শকটা আপনাকে যদি না চায়, তো সেখানে আসলে কোনো টিম বা কোনো ম্যানেজমেন্ট কাউকে কখনোই কিন্তু খেলাবে না। এখন দল পাইলেও এনওসি সবকিছু পাইলেও তারপরেও খেলা হবে কিনা মোস্তাফিজ, এটা কিন্তু একটা বিশাল একটা প্রশ্নের আহ সম্মুখীন। কারণ এই ট্রেন্ডটা কিন্তু আস্তে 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 বাড়বে। হয়তো বা মোস্তাফিজ এখন যাচ্ছে না, হয়তো বা উনিশ তারিখ বা ইউএস এর সাথে যে টি টোয়েন্টি আছে এটা খেলার পরে যাবে, কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। পরিস্থিতি কিন্তু সেদিকে বর্তমানে যাচ্ছে। অপরদিকে পিএসএল এর যদি নিউজ বলি আমি, Shakib Al Hasan পিএসএল এর জন্য বিসিবি থেকে এনওসি পাইছে। আমি বুঝি না ভাই, সাকিব দেশের জন্য খেলেও না, খেলার কোনো কন্ডিশনও নাই, কোনো সিরিজ খেলে না, তাকে খেলাবে কোনো জাতীয় টিমে, তারপর এনওসির জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে চাইতে হয়, কারণ সে আওতাভুক্ত এদেশের হয়ে খেলেছে এজন্য।
তো বড় প্রশ্ন হচ্ছে যে সাকিব আল হাসান পিএসএল এর জন্য হয়তো বা এক ম্যাচ দুই ম্যাচ কথা চলছে যে কোন টিমের হয়ে খেলবে, এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারেন্স কেউ দেয়নি। তবে লাহোরের লাহোরের হয়ে খেলার সম্ভাবনা আছে তার, যেমন সিকান্দার রাজা বর্তমানে নাই, তার রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু সাকিব আল হাসান খেলতে পারে, সেখানে তার অলরাউন্ডিং পারফরমেন্স অবশ্যই দরকার। সিকান্দার মোটামুটি ইনফর্ম ছিল সিকান্দার রাজা, তার জায়গায় কিন্তু সাকিব আল হাসান পিএসএল এ খেলতে পারে, সময় বলে দেবে। হান্ড্রেড পার্সেন্ট নিউজ নাই আমার কাছে যে পিএসএল খেলবে এটা ঠিক, কিন্তু কোন টিমের হয়ে সাকিব আল হাসান খেলবে এটা একদম এখন পর্যন্ত শিওর নাই। তবে সাকিব আল হাসানের যেহেতু বোলিংটাও এখন চলছে, ব্যাটিংটাও করতে পারছে, তো সেদিক থেকে যে কোনো লিগে চান্স পাওয়াটা স্বাভাবিক বিষয়। তো মোস্তাফিজের ইস্যুটা কিন্তু আরো বড় আকার ধারণ করবে, খেলা হবে কিনা আদৌ কিন্তু এখন পর্যন্ত বলার অপেক্ষা রাখে না, তবে খেলতেও পারে নাও খেলতে পারে। তবে আমি যা মনে করি ব্যক্তিগতভাবে আইপিএল এ মোস্তাফিজকে না যাওয়াটাই বেটার, মানে এত সিচুয়েশন এত সমস্যা ক্রিয়েট করে না যাওয়াটাই আমি মনে করি ভালো। বাংলাদেশের মানুষও কিন্তু অনেকটা নাখোশ হয়ে যাবে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম।